সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত কালকের ধারাবাহিকতায় আজও কিন্তু পুঁজিবাজারের সূচক এবং লেনদেন পজিটিভ ছিল। আজ ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে 718 কোটি টাকা, যা আগের কার্যদিবস থেকে কিন্তু অনেক বেশি। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 17 পয়েন্ট বেড়ে ৫,৭৭৭ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে -2.04% কিন্তু গত 6 মাসে মার্কেট রিটার্ন, যা গত এক বছরে ছিল -8.05%। আজ দর বেড়েছে ১০০টি প্রতিষ্ঠানের, অবশ্য ২৭২টি প্রতিষ্ঠানের দর কমেছে, ৪০টির দর ছিল অপরিবর্তিত। আজ যদি লক্ষ্য করি যে ইন্ডেক্স কন্ট্রিবিউটর পজিটিভ যে শেয়ারগুলো ছিল, প্রথমেই ছিল গ্রামীণফোন, তারপর Islami bank, Beacon Pharma, bat BC, Robi, Olympic Industries, Marico, Heidelberg cement, Ibn Sina এবং ডেসকো। অন্যদিকে ইন্ডেক্স কন্ট্রিবিউটর নেগেটিভ যে শেয়ারগুলো ছিল, প্রথমে ছিল আইসিবি, তারপরে Khan Brothers, Power Grid, Walton Hitech, BSC PLC, Dutch Bangla bank, BSRM steel, Beximco Pharma, Trust bank এবং ওরিয়ন ইনফিউশন। গ্রামীণ ফোনের শেয়ার দর আবার কিন্তু একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ইসলামী ব্যাংকের শেয়ার কিন্তু চাহিদা দিন দিন বাড়ছেই। এই শেয়ারটিও চাহিদা বাড়ার ফলে কিন্তু অনেক ক্রেতা রয়েছে, যার ফলে এই শেয়ারটির দর ঊর্ধ্বমুখী রয়েছে। অন্যদিকে বিকন ফার্মাসিউটিক্যালসের অনেক দিন যাবতই কিন্তু এটা ঊর্ধ্বমুখী, মাঝে কমলেও ঊর্ধ্বমুখী ট্রেন্ড লক্ষ্য করা গেছে। আর বেড বেসির দর আবার ঊর্ধ্বমুখী ট্রেন্ডে এসেছে। একই রকমভাবে Robi, Olympic Industries, Marico, Heidelberg cement, Ibn Sina, Desco. এখন আমরা যদি আজ দেখি যে পুঁজিবাজারে আজ দুইটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। সেই প্রতিষ্ঠান দুটি হলো গ্রামীণ S2 mutual fund. এই প্রতিষ্ঠানটি 9.77% বেড়ে ১৪ টাকা ৬০ পয়সায় সর্বোচ্চ দর বেড়েছে এই প্রতিষ্ঠানটির। অন্যদিকে হামি ইন্ডাস্ট্রিজ, কিছুদিন আগে যে প্রতিষ্ঠানের এমডি হাসিব হাসান মৃত্যুবরণ করেন, সেই হাসিব হাসানের প্রতিষ্ঠানটি হঠাৎ করে হল্টেড হলো। এর পিছনে অবশ্য কোনো কারণ এখনো জানা যায়নি, কারণ এই প্রতিষ্ঠানটি নিয়ে অনেক ধরনের তথ্য ছিল যে ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্তে বেরিয়ে এসেছিল যে প্রতিষ্ঠানটি যে ব্যবসা পরিবর্তন করার ফলে যে বিষয়গুলো জানিয়েছিল ঢাকা স্টক এক্সচেঞ্জকে, তার সাথে সত্যতা পায়নি। dhaka stock exchange অনেক কিছু তাদের ব্যবসায়িক যে নতুন পরিকল্পনার কথা জানিয়েছিল তার সাথে কাজের কোনো মিল পায়নি। অর্থাৎ তারা মাছ চাষের কথা বলেছিল, সেই পুকুরে কিন্তু মাছ তারা গিয়ে পায়নি, এরকম তথ্য ছিল। সবাইকে এখন যে একটি নিউজ বলবো যে পুঁজিবাজারে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার কারসাজি সংক্রান্ত ঘটনায় কিন্তু সাকিব আল হাসান সহ 7 ব্যক্তি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. আজ মঙ্গলবার বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে 923তম কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জরিমানার। সভা শেষে বিএসইসির মুখপাত্র ফারহানা ফারুকীর পক্ষে কমিশনের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মহাইমিনুল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেন কারসাজির কারণে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় মোহাম্মদ আবুল খায়েরকে 25 লক্ষ টাকা, সাকিব আল হাসানকে 50 লক্ষ টাকা, ইশাল কমিউনিকেশন লিমিটেডকে 75 লাখ টাকা, মোনার্ক মার্টকে 1 লক্ষ টাকা, আবুল কালাম মাতবরকে 10 লক্ষ টাকা, লাভা ইলেকট্রোডস ইন্ডাস্ট্রিজকে 1 লক্ষ টাকা এবং জাহেদ কামালকে 1 লক্ষ টাকা জরিমানা করা হয়। অর্থাৎ এই যে কারসাজি যে সন্দেহ আমরা যেগুলো করি সেগুলো কিন্তু ধীরে ধীরে এই প্যারামাউন্ট টেক্সটাইলের দরও কিন্তু অস্বাভাবিকভাবে বেড়েছিল এবং তখন কিন্তু আমরা বলেছিলাম এই শেয়ারটি সম্পর্কে। এখন সেই সার্ভিলেন্স টিম বিএসইসির ধরা পড়লো এই শেয়ারটি নিয়ে কারসাজির ঘটনা আসলেই ঘটেছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।